মাশাআল্লাহ, ৫টাতে ৫টা বাচ্চাই আছে। মাশাআল্লাহ, আমরা একটা বলা চলে ছোট্টখাট্ট হচ্ছে জাভা পাখির বাচ্চার খনি পেয়েছি। মাশাআল্লাহ, এখানে আমরা তো ডিমের খনি পেয়ে গেলাম। একটা, দুইটা, তিনটা, ভিতরে যে কতটা আছে জানি না। অ্যাসিডের মতন কাজ করে, আর আমার মুখে মাস্ক নাই, সো খুব কষ্টকর হয়ে গেল। তো আমরা এখানে ঢেলে আমরা দেখব যে কয়টা ডিম পাওয়া যায়। মানে আসলে আমার এটা কৌতূহল ছিল আসলে এই ডিমের খনি থেকে আসলে কয়টা ডিম পাইতে পারি, যে আমরা এখান থেকে কয়টা ডিম পাইলাম। এই সবগুলো ডিম আমরা সাধারণত এই খনি থেকে পাইলাম। মাশাআল্লাহ, গাছ ভর্তি গাঁদা ফুল দেখে বুঝতে পারছেন যে অলরেডি শীত চলে আসছে, কারণ এই গাঁদা ফুল সাধারণত এই যে গাছ ভর্তি ফুল দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র শীতকালে হয়ে থাকে। আর 2 দিন থেকে প্রচুর পরিমাণে শীত। আলহামদুলিল্লাহ আজকে একটু হচ্ছে রোদের দেখা পাচ্ছি, সূর্য মামার দেখা পাচ্ছি একটু একটু। আর এইটা তো আমার সেই পছন্দের গাছ, দেখেন গাছ ভরা ফুল, আর দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো সাধারণত আজকে আমরা এগুলো কিছুই দেখাবো না, বা আপনাদেরকে যেটা দেখানোর জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের এই যে রঙিন জাভার কলোনি। মাশাআল্লাহ, দেখে মনটা ভরে যাচ্ছে, কত সুন্দর লাগতেছে। এক ঝাঁক সাদা পাখি, সত্যি দেখে খুবই ভালো লাগতেছে। আর শীতের জন্য কিন্তু এদের রুমে 100 ওয়াটের বাল্ব ইউজ করছি আমি। এই ছোট্ট একটা ঘরের জন্য একটা 100 ওয়াটের বাল্ব দিচ্ছি, যেন রাতে গরম থাকে, কারণ 2-3 দিন থেকে এত পরিমাণে তাপমাত্রা নেমে আসছে, 14-15 থাকতেছে রাতের দিকে, আর দিনের বেলায় থাকতেছে 18-19-এর দিকে। সো আমি চেষ্টা করতেছি আমার ঘরের তাপমাত্রা, জানি না বাইরের কি অবস্থা, তো আমি ঘরের তাপমাত্রা দিনের বেলা 18-19 থাকতেছে, আর সারা দিন থাকতেছে 18-19, রাত হলে আসতেছে 12 থেকে 14। তো আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, এখানে আমরা একটা ডিমের খনি পেয়ে গেলাম। এখানে 7টা ডিম পারছে। আসলে এটা ডিমের খনি না, সাপোজ 7টা ডিম পারছে, আলহামদুলিল্লাহ হয়তোবা এখান থেকে বাচ্চা ফুটলেও ফুটতে পারে। তো আমরা হচ্ছে ওই যে কমলা কালারের বক্সটা দেখছিলেন আপনারা, কি কমলা কালারের বক্সে সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে আমরা রাখছিলাম, সেই ছোট্ট বাচ্চাগুলোর কি অবস্থা আমি একদিনও চেক করিনি। আর আপনাদেরকে এটা বলছি, আমি জাভা পাখি কিন্তু অনেক লাজুক পাখি। মাশাআল্লাহ, প্রথমে একটা বাচ্চা পেলাম। আর জাভা পাখি যেটা হচ্ছে লাজুক পাখি, এদের আমি এর আগেও দেখছি যে বাচ্চা চেক করা এরা পছন্দ করে না, কারণ এদের প্রাইভেসিটা এরা খুব পছন্দ করে। মাশাআল্লাহ, আরও একটা বাচ্চা পাইলাম, মোট 2টা বাচ্চা পাইলাম। কিন্তু ভিতরে আরও কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, জানি না কয়টা বাচ্চা আছে মোটমাট। মাশাআল্লাহ, আরও একটা বাচ্চা পাইলাম, দেখেন কত সুন্দর লাগতেছে। সেই কমলা কালারের বক্সটাতে আমরা 5টা বাচ্চা, ছোট্ট ছোট্ট 5টা বাচ্চা দেখছিলাম। সেই ছোট্ট ছোট্ট 5টা বাচ্চা এখন মাশাআল্লাহ বড় হয়ে আসছে। আর আমার মুখের হাসি দেখে বুঝতে পারছেন যে এখানে আরও একটা বাচ্চা আছে। মাশাআল্লাহ, 5টাতে 5টা বাচ্চাই আছে। মাশাআল্লাহ, আমরা একটা বলা চলে ছোট্টখাট্ট হচ্ছে জাভা পাখির বাচ্চার খনি পেয়েছি। মাশাআল্লাহ, এরকম প্রতিটা বক্সে যদি 5টা করে হইতো আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ যা দিছে শুকুর আলহামদুলিল্লাহ বলতেই হয়। এখানে 5টার জায়গায় কিন্তু একটাও থাকতে পারতো। যাই হোক, আমরা যতটুকু আল্লাহ পাক আমাদেরকে দেয় অতটুকুই সন্তুষ্ট থাকা উচিত আমার মনে হয়। তো আর এই যে বললাম না, জাভা পাখি অনেক ভীতু পাখি এবং লাজুক পাখি। দেখেন এক সাইড থেকে আর এক সাইডে উড়াউড়ি করতেছে। আর আমার তো জাভার কলোনিটা অনেক ছোট, হ্যাঁ ছোট কিন্তু অনেক সুন্দর দেখতে। দেখেন এই 5টা বাচ্চাকে এখানে রেখে দিলাম কত সুন্দর করে। আর দুই একদিনের মধ্যে হয়তো বা বড় বাচ্চাটা বের হবে, উড়াউড়ি করবে, খেতে পারবে না কিন্তু উড়াউড়ি করবে আর কি। এটার কি অবস্থা, এটা তো ওই যে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট 2-3টা ডিম। সো আমি ওই জন্য বললাম যে এরা দেখেন কত সুন্দর করে প্রাইভেসি দিয়ে বাসা তৈরি করে। সো এখানে কোনোভাবেই ডিস্টার্ব করা উচিত না। সো আমি এখানে একটা বাচ্চা দেখছিলাম, সেই বাচ্চাটাকে এখন দেখতে পাচ্ছি না, আমরা একটু চেক করব, হয়তো বা বাচ্চাটা মারাও যেতে পারে, কারণ প্রচুর পরিমাণে শীত যাচ্ছে 2 দিন থেকে। বললাম কি বলবো, এই যা ভাবছিলাম তাই হয়েছে। দেখেন এই যে বাচ্চাটা মারা গেছে, এবং বাচ্চাটা দেখেন খাবার থলিতে কত সুন্দর করে ওর বাবা মা খাওয়াইছে সেটাও এখনও দেখা যাচ্ছে, কিন্তু বাচ্চাটা আসলে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেনি, এত ছোট বাচ্চা। আর বড়গুলো যেটা বড় হয়ে গেছে সেটা তো শরীরে একটা ইমিউনিটি তৈরি হয়েছে, যার কারণে ওরা শীতটা কাভার করতে পারতেছে। তো এখানে আমরা কি দেখি কি অবস্থা, মাশাল্লাহ এখানেও আমরা একটা বাচ্চা পাইলাম। এই যে দেখেন, আমি তো এই তো বললাম যে একটা বাচ্চা পাইলেও শুকুর আলহামদুলিল্লাহ, 5টা পাইলেও শুকুর আলহামদুলিল্লাহ। দেখেন এই বাচ্চাটা মারাও যেতে পারতো, সেই জায়গায় আল্লাহর রহমত আছে। এই জন্য আমার মনে হয় যা দেয় আল্লাহ এটাতেই শুকরিয়া আদায় করা উচিত। তারপরে এটার কি অবস্থা, এটা তো মাশাল্লাহ ডিম দিছে। আর আমি ওই যে দেখেন ডিম নিয়ে বসে আছে। আর আমি এই জন্যই বললাম যে আমি কোনোভাবে আর এদেরকে বিরক্ত করব না, বলতে এরকম বাচ্চা হাতে তুলে ভিডিও করব না বড় না হওয়া পর্যন্ত। কারণ ছোট ছোট এর আগে আমরা দেখছিলাম এখানে কিন্তু আরও অনেকগুলো বাচ্চা হওয়ার কথা ছিল। মোটমাট আমার আরও 2টা বক্সে ছিল, ওগুলো বাচ্চা দেখলাম যে মারা গেছে, ছোট ছোট অবস্থায় মারা গেছে। ওই জন্য আমি আর বা আপনাদেরকেও বলবো যে আপনারা জাভা পাখির বাচ্চা যতদিন বড় না হয় ততদিন পর্যন্ত এদেরকে দ্বারা কোনোভাবে হাতে নিয়ে বিরক্ত না করাটাই উচিত। তো যাই হোক, আমরা হচ্ছে আমাদের নতুন জাভার কলোনিতে যা পাইলাম আলহামদুলিল্লাহ। আমরা এখন আমাদের পুরাতন জাভার কলোনিতে যাব। জানি না পুরাতন জাভার কলোনি আর কতদিন থাকবে, আমার মনে হয় না আর বেশি দিন থাকবে। কারণ আমার ওখানে যে 2 জোড়া আছে, যে লাকি 2 জোড়া যেটা দিয়ে এতগুলো হয়েছে মাশাল্লাহ, ওই 2 জোড়াও আমি হচ্ছে এদেরকে এইখানে ছেড়ে দিব। আর ওই জায়গাটাতে আমি হচ্ছে আমার এবিআরে নতুন অতিথি নিয়ে আসবো, সেটা লং টেল হতে পারে, গোল্ডিয়ান ফিন্স হতে পারে, যেটাই হয়। একটু শীত কমে আসলে, মানে এখন তো আসলে আমাদের রংপুরে প্রচুর পরিমাণে শীত, মাশাল্লাহ, এখানে যে বাচ্চাগুলো ছিল, আমরা এখানেও কিন্তু একটা বাচ্চার খনি পাইছিলাম। সে বাচ্চার খনির যে বাচ্চাগুলো সেগুলো এখন বের হয়ে নিজে খেতে চেষ্টা করতেছে, দেখা যাচ্ছে এখান থেকে, এই যে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ এর জন্য। আর আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের রংপুরে প্রচুর পরিমাণে শীত, যার কারণে হচ্ছে আমরা চাইলেও অনেক পাখি নিয়ে আসতে পারি না, কারণ এখানে ওর মানে অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে এই বাচ্চাগুলো এখানে বাঁচতে পারে না, বা ওই পাখিগুলো বাঁচে না সাধারণত। তো যাই হোক, আর এই যে সে বাচ্চাগুলো, আর এই যে আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা তিনটা ডিম, মাশাল্লাহ এখানে আমরা তো ডিমের খনি পেয়ে গেলাম। একটা দুইটা তিনটা, ভিতরে যে কতটা আছে জানি না, কিন্তু এই ডিমের খনি থেকে একটা কথা বলবো, এই ডিমের খনিটা মেবি মনে হয় এগুলো সব নষ্ট ডিমেই বেশি আছে। আর এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নতুন ডিম, আর নষ্ট ডিমের কারণে হচ্ছে নতুন ডিমগুলো রাখবে ওটা হচ্ছে না। এমনও হতে পারে এই ভিতরে আবার ডিম জমেও যেতে পারে, আমার জানা নেই। আসলে সাধারণত আমার কাছে মনে হয় এগুলো অটো ডিম, অর্থাৎ পাখিটা ডিম পারছে আর পারছে, পারছে আর পারছে, কিন্তু এখান থেকে কোনো রকমেই ফার্টিলিটি আসেনি। তো যাই হোক, আমরা এই হাঁড়িটা খুলে ফেলবো, কারণ এই হাঁড়িটা তো শুধু শুধু ওর মানে ওই পাখিটা কেন ওকে তাপ দিবে, তো এই জন্য আমরা হাঁড়িটা খুলবো। আর আমরা কিন্তু এই জাবার কলোনির জন্য প্রচুর পরিমাণে কষ্ট করছি, কারণ এই যে দেখেন এই যে হাঁড়িটা লাগাইছি ওই সাইড দিয়ে, মানে কত যে কষ্ট করছি, কষ্টের ফলে কিন্তু আমরা এই যে নতুন একটা জাবার কলোনি পাইছি এত সুন্দর, কিন্তু একদিনেও হয়নি। আর আমার কিন্তু শুরু ছিল এই দুইটা পাখি দিয়ে, আলহামদুলিল্লাহ ওখানে যে দেখলেন যতগুলো পাখি, তার ওই অতগুলো পাখি আমি হচ্ছে সেল করছি। আর আমার কাছ থেকে যারা যারা যাওয়ার বাচ্চা নিছেন, তারা যদি রেজাল্ট করে থাকে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ মানে কমেন্টে অ্যাটলিস্ট আসি বলবেন যে ভাই আপনার বাড়ির বাচ্চাটা নিয়ে আসছিলাম আমি, আলহামদুলিল্লাহ এখন কি অবস্থা। ভালো অবস্থা থাকলেও বলবেন, খারাপ অবস্থা থাকলেও বলবেন। বললাম না এই জাবার কলোনি নিয়ে অনেক কষ্ট করছি, দেখেন এই হাঁড়িটা বের করতে পারছি না, এমন অবস্থা। তো আমাদেরকে ওই পাশ দিয়ে বের করতে হবে। তো আমরা হচ্ছে যেটা আপনাদেরকে বললাম যে আমরা দ্রুত এই কলোনিতে আবারও নতুন কোনো অতিথি নিয়ে আসবো, মাত্র দুই জোড়া, সেই দুই জোড়া থেকে ইনশাল্লাহ আবারও ভরে যাবে। তো আমার মনে হয় ইচ্ছা আছে, আমার লং টেল পাখিটা আমার খুব পছন্দ এবং খুব দেখতে ভালো লাগে, আমি ইনশাল্লাহ এই লং টেলটা নিয়ে আসবো। আর এই স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটাই লং টেল, লং টেলও আনতে পারি বা অন্য কোনো আনতে পারি। তো আমরা এখন চেক করব যে এখানে কয়টা ডিম পারছে। তো মোটমাট তিনটা পাইছি মোটামুটি এখন পর্যন্ত, দেখি আর কয়টা আছে। তিনটার সাথে চারটা, পাঁচটা, পাঁচটা, আর এগুলো বের করতে পারছি না। এত সুন্দর করে এরা বাসা তৈরি করছে, এই যে বললাম না যে এরা প্রাইভেসি পছন্দ করে, মানে একটা বা দুইটা খেজুরের ঝাড়ু একাই নিয়ে গেছে, দেখেন বেরই করা যাচ্ছে না। আর এদের নিচের মধ্যে যে এদের শরীর থেকে এক ধরনের, বলছিলাম আপনাকে ফিঞ্চ পাখি, জাভা পাখি, এক ধরনের একটা ময়লা তৈরি হয় যেটা অ্যাসিডের মতন নাকে ঢুকতে শুরু করে। সো কেউ যদি এই যে দেখতে পাচ্ছেন এই ধুলাটা, এই ধুলাটা পুরো অ্যাসিডের মতন কাজ করে। আর আমার মুখে মাস্ক নাই, সো খুব কষ্টকর হয়ে গেল। তো আমরা এখানে ঢেলে আমরা দেখব যে কয়টা ডিম পাওয়া যায়।
মানে আসলে আমার এটা কৌতূহল ছিল আসলে এই ডিমের খনি থেকে আসলে কয়টা ডিম পাইতে পারি। তো আমরা পরে এই যে দেখলাম এখান থেকে এই কয়টা ডিমে বের হয়েছে। তো আমরা গুনবো মোটমাট কয়টা ডিম পাইলাম। তো আর আপনারাও যদি গুনে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে আসলে আমরা ডিমের খনি থেকে কয়টা ডিম পাইলাম। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে কয়টা ডিম পাইলাম, এই সবগুলো ডিম আমরা সাধারণত এই খনি থেকে পাইলাম। তো যাক আলহামদুলিল্লাহ আমার জাভা পাখিগুলো এই শীতের মধ্যে যেন ভালো থাকে এই জন্য দোয়া করবেন, আর আপনাদের পাখিগুলোও যেন ভালো থাকে এটাই দোয়া কামনা করছি। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।